আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি গেলাম ঘুমাবো, এর আরবি বাক্যটি হবে আনা রোহ নুম। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, নুম অর্থ ঘুম। আনা রোহ নুম, আমি গেলাম ঘুমাবো। সব জায়গা পরিষ্কার করা শেষ, এর আরবি বাক্যটি হবে খালাস কুল্লু মাকান নাদিফ। এখানে খালাস অর্থ শেষ, কুল্লু অর্থ সব, মাকান অর্থ জায়গা, নাদিফ অর্থ পরিষ্কার। খালাস কুল্লু মাকান নাদিফ, সব জায়গা পরিষ্কার করা শেষ। কাজ অনেক সুন্দর, এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহ সুগল মিয়া মিয়া। এখানে সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ অনেক ভালো বা অনেক সুন্দর। ওয়াল্লাহ সুগল মিয়া মিয়া, কাজ অনেক সুন্দর। সে বাঙালি আমি জানি, এর আরবি বাক্যটি হবে হুয়া বাঙালি আনা মালুম। এখানে হুয়া অর্থ সে, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা। হুয়া বাঙালি আনা মালুম, সে বাঙালি আমি জানি। তুমি রুমের ভিতরে দেখো, এর আরবি বাক্যটি হবে ইনতা সুব দাখিল গোরফা। এখানে ইনতা অর্থ তুমি, সুপ অর্থ দেখা, দাখিল অর্থ ভিতরে, গোরফা অর্থ রুম। ইনতা সুব দাখিল গোরফা, তুমি রুমের ভিতরে দেখো। আমি তেল ছাড়া খাবার চাই, এর আরবি বাক্যটি হবে আনা এবে আক্কেল বেদুইন জিদ। এখানে আনা অর্থ আমি, এবে অর্থ চাই, আক্কেল অর্থ খাবার, বেদুইন অর্থ সারা, জেদ অর্থ তেল। আনা এবে আক্কেল বেদুইন জেদ, আমি তেল ছাড়া খাবার চাই। তুমি সম্ভবত মিশরি, এর আরবি বাক্যটি হবে ইনতা মুমকিন মিশরি। এখানে ইনতা অর্থ তুমি, মুমকিন অর্থ সম্ভবত। ইনতা মুমকিন মিশরি, তুমি সম্ভবত মিশরি। তোমার কাজ একশো একশো ভালো, এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল মিয়া ফিল মিয়া কয়েস। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, মিয়া ফিল মিয়া অর্থ একশো একশো, কয়েস অর্থ ভালো। ইনতা সুগল মিয়া ফিল মিয়া কয়েস, তোমার কাজ একশো একশো ভালো। তুমি এখন কোথায় আছো, এর আরবি বাক্যটি হবে ইনতা আলহিন ওয়াইন মজুদ। এখানে ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, ওয়াইন অর্থ কোথায়, মজুদ অর্থ আছো। ইনতা আলহিন ওয়াইন মজুদ, তুমি এখন কোথায় আছো?
তুমি মিথ্যা বলছো। এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম কাজ্জাব। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলা, কাজ্জাব অর্থ মিথ্যা। ইনতা কালাম কাজ্জাব, তুমি মিথ্যা বলছো। এটা অবৈধ, এটা করো না। এর আরবি বাক্যটি হবে হাদা হারাম মাফি সাউই হাদা। এখানে হাদা অর্থ এটা, হারাম অর্থ অবৈধ, সৌই অর্থ করা, মাফি সৌই অর্থ করো না। হাদা হারাম মাফি সৌই হাদা, এটা অবৈধ, এটা করো না। আমি সৌদি জেদ্দা থাকি। এর আরবি বাক্যটি হবে আনা মৌজুদ সৌদি জেদ্দা। এখানে আনা অর্থ আমি, মৌজুদ অর্থ থাকি বা আছি, সৌদি জেদ্দা অর্থ সৌদি জেদ্দা। আনা মৌজুদ সৌদি জেদ্দা, আমি সৌদি জেদ্দা থাকি। আমার অনেক আছে। এর আরবি বাক্যটি হবে আনাফি মৌজুদ কাতির। এখানে আনা অর্থ আমার, মৌজুদ অর্থ আছে, কাতির অর্থ অনেক। আনাফি মৌজুদ কাতির, আমার অনেক আছে। কোনো কিছু দিলে না। এর আরবি বাক্যটি হবে আয়েশাই মাই আতিক। এখানে আইয়া অর্থ কোনো, সাই অর্থ কিছু, আতিক অর্থ দেওয়া, মাই আতিক অর্থ না দেওয়া। আয়েশাই মাই আতিক, কোনো কিছু দিলে না। সৌদি কোথায় থাকো? এর আরবি বাক্যটি হবে ওয়াইন মৌজুদ সৌদিয়া। এখানে ওয়াইন অর্থ কোথায়, মৌজুদ অর্থ আছো বা থাকো, সৌদিয়া অর্থ সৌদি। ওয়াইন মৌজুদ সৌদিয়া, সৌদি কোথায় থাকো। তুমি সকাল থেকে কোথায় আছো? এর আরবি বাক্যটি হবে ইনতা মিন মৌজুদ মিন সুবা। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াইন অর্থ কোথায়, মৌজুদ অর্থ আছো, মিন অর্থ থেকে, সুবাহ অর্থ সকাল। ইনতা মিন মৌজুদ মিন সুবাহ, তুমি সকাল থেকে কোথায় আছো? আমার নতুন এসি লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা মোকাইফ জেদিদ। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মোকাইফ অর্থ এসি, জেদিদ অর্থ নতুন। আনা আবগা মোকাইফ জেদিদ, আমার নতুন এসি লাগবে। তার অনেক টাকা আছে। এর আরবি বাক্যটি হবে হুয়াফি ফুলুস কাতির। এখানে হুয়া অর্থ তার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা, কাতির অর্থ অনেক। হুয়াফি ফুলুস কাতির, তার অনেক টাকা আছে। এটা এখানে শেষ করো। এর আরবি বাক্যটি হবে হাদা সই খালাস হেনা। এখানে হাদা অর্থ এটা, সই খালাস অর্থ শেষ করো, হেনা অর্থ এখানে। হাদা সই খালাস হেনা, এটা এখানে শেষ করো।
কিভাবে আমি কাজ করব? এর আরবি বাক্যটি হবে কেফ সুগল আনা। এখানে কেফ অর্থ কিভাবে, আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা। কেফ সুগল আনা, কিভাবে আমি কাজ করব। সে লোক সবসময় বকবক করে। এর আরবি বাক্যটি হবে হুয়া নফর আলাতুল গিরগির। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, আলাতুল অর্থ সবসময়, গিরগির অর্থ বকবক করা। হুয়া নফর আলাতুল গিরগির, সে লোক সবসময় বকবক করে। পরে আমি এখানে আসলে এর আরবি বাক্যটি হবে বাদেন আনা ইজি হেনা। এখানে বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। বাদেন আনা ইজি হেনা, পরে আমি এখানে আসলে। দুই মাসের ছুটি। এর আরবি বাক্যটি হবে ইতনিন সাহার সফর। এখানে ইতনিন অর্থ দুই, সাহার অর্থ মাস, সফর অর্থ ছুটি। ইতনিন সাহার সফর, দুই মাসের ছুটি। তোমার বন্ধু বলেছে। এর আরবি বাক্যটি হবে ইনতা সাদিক গুল। এখানে ইনতা অর্থ তোমার, সাদিক অর্থ বন্ধু, গুল অর্থ বলা। ইনতা সাদিক গুল, তোমার বন্ধু বলেছে। সে এখানে দুই মাস কাজ করবে। এর আরবি বাক্যটি হবে হুয়া হেনা সুগল ইতনিন সাহার। এখানে হুয়া অর্থ সে, হেনা অর্থ এখানে, সুগল অর্থ কাজ করা, ইতনিন অর্থ দুই, সাহার অর্থ মাস। হুয়া হেনা সুগল ইতনিন সাহার, সেখানে দুই মাস কাজ করবে। আমি বিমানে এসেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইজি তাইয়েরা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, তাইয়েরা অর্থ বিমান। আনা ইজি তাইয়েরা, আমি বিমানে এসেছি। মালিক, এটা আমার বন্ধু। এর আরবি বাক্যটি হবে মুদির হাদা সাদিক আনা। এখানে মুদির অর্থ মালিক, হাদা অর্থ এটা, সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমার। মুদির হাদা সাদিক আনা, মালিক এটা আমার বন্ধু। তুমি কিভাবে এসেছো? এর আরবি বাক্যটি হবে কেফ ইনতা ইজি। এখানে কেফ অর্থ কিভাবে, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা। কেফ ইনতা ইজি, তুমি কিভাবে এসেছো? আমি কাজ করব। এর আরবি বাক্যটি হবে আনা সুগল। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা। আনা সুগল, আমি কাজ করব। আমার সাথে। এর আরবি বাক্যটি হবে আনা সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। আনা সাওয়া সাওয়া, আমার সাথে। এই গাড়ির চাবি কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়াইন মিফতাহ হাদা সাইয়ারা। এখানে ওয়াইন অর্থ কোথায়, মিফতাহ অর্থ চাবি, হাদা অর্থ এই, সাইয়ারা অর্থ গাড়ি। ওয়াইন মিফতাহ হাদা সাইয়ারা, এই গাড়ির চাবি কোথায়?
সে চলে যাবে, এর আরবি বাক্যটি হবে হুয়া ইমশি। এখানে হুয়া অর্থ সে, ইমশি অর্থ চলে যাওয়া। হুয়া ইমশি, সে চলে যাবে। তুমি আসবে না, এর আরবি বাক্যটি হবে ইনতা মাইজি। এখানে ইনতা অর্থ তুমি, মা ইজি অর্থ না আসা, ইজি অর্থ আসা। ইনতা মাইজি, তুমি আসবে না।